বহরমপুর ব্যারাক স্কোয়ারে বসানো হলো যুদ্ধ ট্যাঙ্ক। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। বহরমপুর ব্যারাক স্কোয়ার মাঠে সম্প্রতি বসানো হলো এক অত্যাধুনিক T-72 যুদ্ধ ট্যাঙ্ক। রাতে বিশেষ ট্রেনের মাধ্যমে ভিন রাজ্য থেকে আনা এই যুদ্ধ ট্যাঙ্ক বসানো হয়। মুর্শিদাবাদ জেলার জেলা শাসকের উদ্যোগে এবং বহরমপুর পুরসভার সহযোগিতায় এই ট্যাঙ্ক বসানোর কাজ সম্পন্ন হয়। পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি জানান, মাঠের সৌন্দর্যায়নের অঙ্গ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মাঠের চার কোণে ইতিমধ্যেই চারটি কামান রয়েছে, তাদের সঙ্গে মিলিয়ে এবার থেকে এই যুদ্ধ ট্যাঙ্কটিও মাঠের আকর্ষণ বাড়াবে। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকেও ব্যারাক স্কোয়ারের গুরুত্ব অপরিসীম। 1767 সালে ব্রিটিশরা এখানে ক্যান্টনমেন্ট তৈরি করে। চারপাশে আজও রয়েছে ব্রিটিশ আমলের ব্যারাক ও বাংলো, যেগুলি বর্তমানে সরকারি বাসস্থান হিসেবে ব্যবহৃত হয়। পুরসভার তরফ থেকে ট্যাঙ্কটির রক্ষণাবেক্ষণ, রং এবং সুরক্ষার ব্যবস্থা করা হবে। প্রশাসনের আশা, এই উদ্যোগে ভবিষ্যতে সাধারণ মানুষের আগ্রহ বাড়বে এবং ব্যারাক স্কোয়ারে ভ্রমণপ্রেমীদের ভিড়ও বাড়বে। মুর্শিদাবাদ থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
কেমন লাগছে দেখে?
আমাদের খুব কাছেই লালবাগ মুর্শিদাবাদ, তো সেই হিসাবে ওটা একটা হিস্টোরিক্যাল ইম্পর্টেন্স আমাদের গোটা বহরমপুরে আছে, ঠিক আছে? তো বহরমপুরে এসে আবার একটা এরকম জিনিস চোখে দেখা, এতটা কাছ থেকে মানুষেরা দেখবে, সেটা একটা খুব বড় পাওয়া আমাদের কাছে।
শহরবাসী হিসাবে কি বলবেন?
শহরবাসী হিসাবে বলবো যে আমাদের লালবাগের পাশে বহরমপুর শহরটাকে আরও এনহ্যান্স করতে এটা আমাদের আরও মানে ভালো লাগছে সেই বিষয়ে।
দেখলেন কেমন?
হ্যাঁ, একদম স্বচক্ষে।
স্বচক্ষে উপভোগ করলেন, দেখলেন, ছবি তুললেন? ছবি তুললেন। কি না কি নাম আপনার?
সেলফি আছে তো। আমার নাম মুনমুন পালবাগ, বহরমপুর গার্লস কলেজ থেকে আমরা সবাই।
কেমন লাগছে?
হ্যাঁ, এটা মাঠটার ঐতিহাসিক গুরুত্বটাকে আরেকটু বাড়িয়ে দেবে এবং এটা দর্শনীয় একটা জিনিস, সেই জন্য এটার ঐতিহাসিক গুরুত্ব আছে বলে এই জায়গাটার যে ঐতিহাসিক গুরুত্ব সেটা একটু বৃদ্ধি পাবে। যে এই বিভিন্ন কোনায় যেগুলো ঐতিহাসিক জিনিসপত্র, আমাদের যে বিল্ডিংগুলো আছে, এগুলো একটা ঐতিহাসিক তাৎপর্য বহন করছে। তো এই যেটা এখানে নিয়ে আসা হয়েছে, এটাও একটা সেই তাৎপর্যটাকে আরও একটু বৃদ্ধি করছে। অবশ্যই মানুষ সবাই এটাকে দেখবে এবং ইতিহাস সম্পর্কে একটু সচেতন হবে, সবাই জানতে পারবে।
ভালো লাগছে এটা?
এটা আমি বললাম যে শোভা পাচ্ছে বলতে মাঠটার পার্সপেক্টিভে, যেহেতু এটা একটা ঐতিহাসিক মাঠ, সেই তার তাৎপর্য এবং তার গুরুত্বটা একটু বৃদ্ধি করছে।
দেখলেন, আপনি দেখলেন এটা?
এবং এটা তো অনেক দিন আগেকার যেহেতু, সেই জন্য দেখতে তো অত ঝাঁ চকচকে হবে না, যেহেতু ঐতিহাসিক জিনিস। সেটা শুধু এটুকুই বলবো যে মাঠটার যে ঐতিহাসিক গুরুত্ব বা তাৎপর্য সেটাকে বৃদ্ধি করছে এটা।
কি নাম আপনার?
আমার নাম বিনয় ডাঙ্গর।
ঐতিহাসিক যে প্রাঙ্গণ স্কোয়ার ফিল্ড, এই স্কোয়ার ফিল্ড শুধুমাত্র মুর্শিদাবাদ নয়, গোটা বিশ্বে সমাদৃত যে এখান থেকেই সেই ঐতিহাসিক সিপাহী বিদ্রোহের ডাক পড়েছিল। তো আমরা সেই ঐতিহাসিক সাক্ষী বহন করে চলেছি এবং তার সাথে সাথে যুক্ত হয়েছে এই যে ট্যাঙ্ক এবং যুদ্ধ ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটিও আমাদেরকে আরও সমৃদ্ধ হতে, মুর্শিদাবাদ ইতিহাসের শহর, আরও তাকে সমৃদ্ধ করতে যে।